শুরু হয়ে গেছে কলকাতার আন্তর্জাতিক পুস্তক মেলা, সল্টলেকের সেন্ট্রাল পার্ক গ্রাউন্ডে বইমেলা প্রাঙ্গণে।
তার নির্বাণ বুকের সামনে চলুন যাওয়া যাক। আমরা নির্বাণ প্রকাশনী বা নির্বাণ বুকসের সামনে আছি, সেখান থেকে বই প্রকাশ হয়েছে। কবি, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমি ধনঞ্জয় সাহা। আমার লেখা প্রথম নিবেদন বইটা প্রকাশিত হয়েছে এই প্রকাশনা থেকেই। আজকে বইমেলার পঞ্চম দিন, 9 তারিখ অবধি বই এখানে থাকবে। আমার সংগ্রহে আপনারা সংগ্রহ করতে পারেন ইচ্ছা করলে। এটা সব রকম বয়সের সব রকম লোকেদের জন্য লেখা কিছু কবিতার বইয়ের নাম প্রথম নিবেদন।
কবিতার বই?
হ্যাঁ, কবিতার বই, মানে বিশেষ করে সব বয়সের জন্য লেখা আর কি।
আমার ছেলেটা।
ও আচ্ছা,
আশা করি আপনারা বইটা সংগ্রহ করলে আপনাদের ভালো লাগবে, আপনারা আনন্দ পাবেন।
হ্যাঁ, আপনারটা তো আসেনি, আপনারটা।
না, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the dhamaka.